আসসালামু আলাইকুম। আমার Chashi Vai নামক সি চ্যানেল যারা দেখছেন, শুভেচ্ছা, অভিনন্দন, মুবারকবাদ। সাথী বন্ধুগণ, আমি ইতিমধ্যেই ডাকসু নির্বাচন পার হয়ে গেল, ছাত্র শিবির বিজয়ী হলো। আজকে লক্ষ্য করুন, আমার যা ধারণা, অ্যানালাইসিস, তাতে আমি উপলব্ধি করতে পারলাম এই ছাত্র দলের ঢাবিতে পূর্ণ ভরাডুবির কারণ শুধু ভোটার আর শিবির নয়, এখানে বিএনপির সকল স্তরের নেতা কর্মী এবং অঙ্গ সংগঠনগুলোর অহমিকা লক্ষ্য করা গেছে। আর বিএনপির ও ছাত্র দলের তীক্ষ্ণ রাজনৈতিক অভিজ্ঞতার প্রতিফলন ঘটাইতে ব্যর্থ হইয়াছে। আর জামাত ও শিবির তার প্রতারণামূলক প্রচারণা আর কূট কৌশল অবস্থান ও গভীরে ষড়যন্ত্রের কারণে, আমি বলবো না এই ষড়যন্ত্র হাসিনা নির্বাচনের মতো, তা নয়, এই ষড়যন্ত্রটা vote collective collection and policy making বিশ্ববিদ্যালয়ের নতুন ভোটার ও কিছু কর্তৃপক্ষের পক্ষপাতিত্ব নয়, তবে সমর্থন তারা আদায় করতে পারছে। দেশি বিদেশি শিবির সমর্থক, ফ্রড চিটার, ইউটিউবার ও শিবিরের এই গুপ্ত প্রতারণামূলক মিথ্যার আশ্রয় তাদেরকে সফল করেছে। নতুন ভোটারদেরকেও তারা বিভিন্নভাবে প্রলুব্ধ ও ইসলামের দোহাই সহ তাদের কূট কৌশলী প্রতারণা, প্রবঞ্চনামূলক প্রচারণা তাদেরকে বিজয় ছিনিয়ে আনতে সহজ করে দিচ্ছে। সেখানে ছাত্রদল কেন ব্যর্থ হলো? ছাত্রদল কেন নতুন ভোটারদের আকৃষ্ট করতে ব্যর্থ হইল, পারল না? আর বিএনপির শুধু ক্যাম্পাসে যাওয়া আর প্রচার করাই কি শেষ কথা? না, বিভিন্ন অ্যাঙ্গেলে জামাত যেভাবে কাজ করছে, বিএনপি সেখানে জামাতের সাথে প্রতিযোগিতা, হয়তোবা তাদের বিএনপির অহংকার, নয়তোবা বিএনপির অহমিকা। কারণ বিএনপি মনে করে আমাদের অনেক সমর্থক আছে, আমাদের অনেক কর্মী আছে, আমাদের দল অনেক বড়, কাজেই আমাদের এত কৌশলী প্রচারণা প্রকাশ করা কিংবা আকৃষ্ট করা নতুন ভোটারদের, এই অহমিকাটাও আজকে দূরে ঠেলে দিছে। ভোট বিএনপির ছাত্রদলের বিপক্ষে শিবিরকে এই ভোটগুলি দিতে বিএনপিরই ছাত্র দলের এবং এই ছাত্র দলের সমর্থক লেভেল ও কর্মী ছাত্র দলের, তারা কেন পারল না রাজনৈতিক মতাদর্শিক জিয়াউর রহমানের 19 দফা এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দুটি চোখ, আর এই চোখের আলো সারা বিশ্বে, আর বিশ্বের শিক্ষার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি এক কাতারে নিয়ে এই ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করতে আর শিবিরের সাথে পাল্লা দিয়ে তাদের এই কূটকৌশলী অপপ্রচারের বিপক্ষে কেন ছাত্রদল ব্যর্থ হলো প্রতিযোগিতা? এখানে ভোটে হেরে গেছে বা সংসদে হেরে গেছে, সেটাই তো বড় কথা না। ছাত্র শিবিরের মতো দল আজকে হঠাৎ করে জেগে ওঠে এই বাংলাদেশের দুইটা চোখ ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্বের আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত আর সেই শিক্ষা আলো বিকিরণ আজকে কেন নবীনদেরকে আকৃষ্ট করতে ব্যর্থ হইল এই জাতীয়তাবাদী ছাত্রদল? ঠিক তেমনি ব্যর্থ হইতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচনেও এই বিএনপির অহংকার আর এই সস্তা সমর্থন বিএনপির ভোটার আছে বলেই আজকে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে থানা লেভেলের নেতৃত্ব খুবই অহংকার বোধ। তারা তাদের দলের নিবেদিত প্রাণ প্রত্যন্ত অঞ্চলের সাধারণ কর্মীদের কেউ তারা অবজ্ঞা করে চলে। তারা শুধু ওই থানাগুলি, ওই জেলাগুলির নেতৃত্ব যেমন প্রশাসনিক কর্মকর্তাদের মতো, তারা আজকে এই গরিব দরিদ্র শ্রেণীর তো বটেই, নিবেদিত প্রাণ এই প্রত্যন্ত অঞ্চলের কর্মীদেরকে তারা চিনেই না। এত সমর্থন বিএনপির, এত ভোটার বিএনপির, এত জনগণের আকৃষ্টতা বিএনপির, এত জনসম্পৃক্ততা বিএনপির, তাই বিএনপির অহংকারে পরিণত হয়েছে। আজকে বিএনপি হেরে গেলে এই জাতি হেরে যায়, বিএনপি হেরে গেলে এই দেশ হেরে যায়, বিএনপি হেরে গেলে এদেশের মানুষের উন্নয়ন হারাইয়া যায়, সার্বিক পরিবেশ পরিস্থিতি নষ্ট হইয়া যায়। বিএনপি হেরে গেলে এদেশের স্বনির্ভরতা, এদেশের সামাজিকতা, এদেশের কর্মশিক্ষা, এদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়ে যায়। তাই আমাদের দুঃখ হয়, কেন বিএনপি হেরে যাবে, কেন ছাত্রদল হেরে যাবে, কেন যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, কেন আজকে এই অঙ্গ সংগঠনগুলি সহ মূল দল আজকে হেরে যাবে? প্রশ্নই তো ওঠে না। এখানে বিএনপির নেতৃত্বের সাথে কর্মীদের একটা ফারাক আছে, সকলেই লক্ষ্য করতে পারে। আর বিএনপির ওই নেতৃত্বের অহংকার যে জনগণ তো ভোট দেয়, জনগণ তো আছেই, কর্মীরা তো থাকবেই, এই অহংকার আর তাদের অবমূল্যায়নের অহমিকা আজকে দেশ জাতি জিয়াউর রহমানের 19 দফা স্বনির্ভরতা কর্মসৃষ্টির লক্ষ্যে এদেশের মানুষের সুশিক্ষা অর্জনে, সুসমাজ গঠনে, এদেশের প্রশাসনকে ঢেলে সাজানো, আইন বিচার জনগণের ঘর দোরে পৌঁছে দিতে এদেশের সরকার কাঠামো আজকে একক বলিষ্ঠ নেতৃত্বে বিশ্ব মানচিত্রে এই দেশের শাসন ব্যবস্থা আর শক্তিশালী সরকারের প্রয়োজনীয়তা অনুভব করে দেশের জনগণ বিএনপির কাছ থেকে। কিন্তু বিএনপির ভূমিকা থাকতে হবে কঠিন, কঠোর, জনগণ, কর্মী, সমর্থক, ভোটারদের সাথে সমন্বয় সাধনের সম্পৃক্ততার মধ্য দিয়া এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য আজকে তারেক রহমানকে শুধু রাজনৈতিক বক্তব্য শৌখিন সুন্দর আর এই জনগণের উন্নয়নের বক্তব্য দিলেই চলবে না, দেশে আসতে হবে। আর এখনই উচিত, এখনই সময়, বরঞ্চ কিছু সময় পার হয়ে গেছে। যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়, তাহলে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইতে হইলে বিএনপির মাধ্যমে আবার গ্রাম সরকার, আবার স্বনির্ভরতা, আবার কৃষি খাতের উন্নয়ন, আবার কল কারখানা, বিদেশে শ্রমিক নিয়োগ, এদেশের শিক্ষা ব্যবস্থা, শ্রমজীবী মানুষের অবস্থার উন্নয়ন, এদেশের আবারও গ্রামে গঞ্জে উৎসাহ উদ্দীপনা সহ শহর বন্দর আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মানুষের মান মর্যাদা অর্জনে যাতে বাংলাদেশের প্রতিটা থানা বিএনপির একক শৌখিন সুন্দর নির্ভেজাল প্রার্থী এমপি প্রার্থী হয়, সেই ব্যবস্থা করা। বিএনপি যদি প্রায় 100 সিটে, বিএনপি যদি বিএনপিকে কন্ট্রোলিং, অর্থাৎ পলিটিক্যাল কন্ট্রোল, দলীয় কন্ট্রোল, শৃঙ্খলাবোধ এবং পরিপূর্ণ রাজনৈতিক দল পরিচালনা ও আগামী নির্বাচনে এর কার্যকারিতা, এর ভূমিকা আর এর ফলাফল জনগণের পক্ষে আনতে হয়, তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন উপদল, কোন্দল ও দলীয় বৈষম্য আছে, সেগুলি নিরসন করতে হবে। অন্য দলের প্রার্থী একটাও নাই, কেউ চিনে না, কেউ জানে না। অথচ বিএনপির প্রতি থানা পাঁচজন, সাতজন, 10 জন, প্রতি থানায় প্রায় দুইজন অবশ্যই প্রার্থী আছে এবং জনসম্পৃক্ত, জনগণের পরিচিত, জনগণের সাথে তাদের সুসম্পর্ক। অতএব বিএনপিকে সফল হইতে হইলে এখনই তারেক রহমান সাহেবকে দেশে আসতে হবে, আর কেন্দ্রীয় নেতৃত্বকে কঠিন কঠোর হইতে হবে, দলীয় শৃঙ্খলাকে ঢেলে সাজাতে হবে। একক প্রার্থী এখনই সিদ্ধান্ত নিয়ে নির্ধারণ করে রাখার প্রক্রিয়া অবলম্বন করতে হবে। তা না হলে ডাকসুর মতো ওই অপপ্রচারকারী, ওই আত্মগোপনকারী আন্ডারগ্রাউন্ড পার্টি, ব্ল্যাক পলিটিক্যালরা এক হয়ে বিএনপির বিপক্ষে বিষোদ্গার আর ধোঁকাবাজি, প্রতারণার মাধ্যমে নতুন ভোটারদের বিভ্রান্ত করে আগামী নির্বাচনে এই বিএনপিকে তারা বিভিন্নভাবে পতিত করার জন্য, ব্যথিত করার জন্য, পরাজিত করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। বিদেশি ইউটিউবার কিছু, ওই ফ্রড চিটার পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস সহ আরও কয়েকজন আছে, এই দেশের ইউটিউবার নেতা, কিছু সাংবাদিক আর কিছু নবীন ও মিথ্যা অপপ্রচারকারী ইসলামের দোহাইদারি কিছু দলের কিছু নেতাকর্মী আজকে বিএনপির বিপক্ষে উঠে পড়ে লেগেছে। কাজেই এখনই খুবই তাড়াতাড়ি বিএনপিকে কঠিন কঠোর প্রত্যয়ী পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে এদেশের নবীন প্রবীণের সমন্বয় একক প্রার্থী প্রতি থানায় নির্ধারণ করে রাখতে ও সেটিং দিতে আমি বলবো তারেক রহমান সাহেবকে এবং কেন্দ্রীয় নেতৃত্বকে বলিষ্ঠ ভূমিকা, বলিষ্ঠ অবস্থান থেকে সুচাতুর, সুকৌশলী পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিএনপিকে প্রকৃত রাজনৈতিক দল হিসাবে জনগণ এবং বিএনপির প্রত্যন্ত অঞ্চলের নিবেদিত প্রাণ এই কর্মী সমর্থকদেরকে ঐক্যবদ্ধ করতে ও এই রাজনৈতিকভাবে মূল্যায়ন করে, সমন্বয় সাধন করে, সম্পৃক্ত করে এখনই প্রার্থী আপনারা সেটিং দিয়ে বিএনপির ভোটার এবং কর্মীদের মধ্যে যাতে আগামী নির্বাচনে কোনো বিভাজন সৃষ্টি না হয়, এই ছাত্র দলের মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অপপ্রচারকারীদের মাধ্যমে ভরাডুবি না হয়, আগামী সফলতাকে যাতে ছিনিয়ে আনা যায়, ওই প্রতারক চক্রকে যাতে ডুবিয়ে দেওয়া যায়, ওই প্রতারণার জাল ছিন্ন করে আগামী বিজয়কে ছিনিয়ে আনতে হবে। জাতীয় সংসদ নির্বাচনে একক সরকার গঠন করতে হবে। আর সেই লক্ষ্যে বিএনপিকে কাজ করার জন্য এখনই অতি দ্রুত তারেক রহমান সাহেবকে আবারও আহ্বান জানিয়ে দেশে আসার জন্য ও বিএনপিকে সঠিক, সুন্দর, সুস্থ, সাবলীল, জনসম্পৃক্ত করে দলীয় মহব্বত এবং নেতাকর্মীদের একটা সুসম্পর্কের মাধ্যমে সুশৃঙ্খল সমাধান এখনই বের করতে হবে আর বিজয়কে ছিনিয়ে আনতে হবে। এই লক্ষ্যে দ্রুত দেশে আসেন, কাজ করেন। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সহ তারেক রহমানকে আমি এই আবেদন জানাই। সকলকে সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।